সৈন্যদল উভয়দিকে সমান শক্তিশালী, কিন্তু বিজয় তো একপক্ষের। নির্ভুল রণকৌশলে কখনো আক্রমণ, কখনো পিছুহটা, এবং এইভাবেই মহান সেনাপতিকে বিচার করা যায়। বন্দীদের জন্য না আছে ফুল না মদিরা, কিন্তু রাত্রি এত সুন্দর, এ রাত আমরা কিভাবে উদযাপন করি? ঘুলঘুলির কাছে ছুটে গিয়ে আমি চাঁদের দিকে চেয়ে থাকি এবং ওই গবাক্ষে উঁকি মেরে চাঁদ কবির দিকে চেয়ে হাসছে।